ঢাকা টু কিশোরগঞ্জ এই রুটে যে নামটি সবচেয়ে বেশি উচ্চারিত হয় তা হলো অনন্যা। কিন্তু আপনি কি জানেন এই অনন্যা নামে রয়েছে একাধিক সাব অপারেটর? অনন্যার আগে বা পিছে একটুখানি পরিবর্তন আর তার সাথেই বদলে যায় সার্ভিসের ধরন, সার্ভিসের মান এবং যাত্রীদের জার্নি এক্সপিরিয়েন্স। আজকের ভিডিওতে আমরা এক এক করে জানব Ananya super gate locks, Ananya super, Ananya classic আর অনন্যা পরিবহন, এই চারটি অপারেটরের পার্থক্য, রুট, সুবিধা, সীমাবদ্ধতা এবং যাত্রীদের রিভিউ। চলুন মূল ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম ঢাকা থেকে কিশোরগঞ্জ রুটে সার্ভিস চালু হয় অনন্যা নামেই। এরপর মালিক পক্ষ আলাদা হয়ে বিভিন্ন ব্যানার করলেও অনন্যা নামটিকে তারা ধরে রাখে। এবার চলুন ধাপে ধাপে সবগুলোকে নিয়ে জেনে নেই। প্রথমেই কথা বলবো এই রুটের নবীন operator Ananya super gate lock special সার্ভিসকে নিয়ে। কিশোরগঞ্জবাসীর স্বপ্ন পূরণে যাত্রী সেবায় পরিবর্তনের অঙ্গীকার নিয়ে চালু হয় অনন্যা সুপার গেটলক স্পেশাল সার্ভিসটি। Kishoreganj to Dhaka via Monohardi, Itakhola, Narsingdi, Madhabdi, Gausia, Signboard, Jatrabari রুটে সার্ভিস দেয় এই অপারেটর। কিশোরগঞ্জের গাইটাল বাস টার্মিনালে তাদের রয়েছে সুবিশাল কাউন্টার। এই রুটে তাদের রয়েছে প্রচুর যাত্রী চাহিদা। কিশোরগঞ্জের গতানুগতিক ছোট বাস থেকে বের হয়ে এসে তারাই প্রথম বড় বাস দিয়ে যাত্রী সেবা চালু করে। তাদের বহরে কোনো রংচটা বা মুড়ির টিন টাইপের বাস নেই। সবগুলো বাসে রুচিশীল পেইন্টের সাথে ব্যবহার করা হয়েছে আরামদায়ক সিট ও পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ ইন্টেরিয়র। বাসগুলোর বডি কোয়ালিটিও বেশ ভালো। মূলত কিশোরগঞ্জ জেলা পরিবহন মালিক সমিতির তত্ত্বাবধানে কিশোরগঞ্জ টু ঢাকা বায়া মনোহরদী শিবপুর গোলাপবাগ রুটে গেটলক স্পেশাল সার্ভিসটি চালু হয়। তাদের সার্ভিসের কিছু সুন্দর দিক হলো, প্রতিদিন সকাল পাঁচটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত প্রতি তিরিশ মিনিট পর পর বাস ছাড়ে। তবে যাত্রী চাপ বেশি থাকলে এর আগেও বাস ছেড়ে যায়। প্রতিটি বাস তিন ঘন্টায় ঢাকা পৌঁছায়। ঢাকা থেকে যাওয়ার সময় শুধু জেলখানা মোড় এবং পুলেরঘাট কাউন্টারে বাস থামে, যদিও যাত্রী থাকতে অন্যান্য কাউন্টারে দু এক মিনিট দাঁড়িয়ে যাত্রী নিয়ে চলে যায়। ঢাকা থেকে আসার সময় শুধু সাইনবোর্ড এবং গাউসিয়া কাউন্টারে বাস থামে, অন্যান্য কাউন্টারগুলো থেকেও যাত্রী থাকলে যাত্রী নিয়েই টান দিয়ে চলে আসে। প্রতিটি গাড়ি ফ্লাইওভার দিয়ে যাওয়া আসা করে। অগ্রিম টিকিট এবং অনলাইনে টিকিট কাটার সুবিধা রয়েছে। প্রতিটি গাড়িতে অত্যাধুনিক স্লিপিং চেয়ার কোচ রয়েছে। সিট প্ল্যান অনুযায়ী টিকিট বিক্রি করা হয়। কোনো অবস্থাতেই এই বাসগুলোতে সিটের অতিরিক্ত যাত্রী বহন করা হয় না। অনন্যা সুপার গেটলক কর্তৃপক্ষ তাদের যথাযথ সার্ভিস দেওয়ার চেষ্টা করছে, তবে এর মাঝেও কিছু কমতি থেকেই যায়। রাস্তার কাজগুলো শেষ হয়ে গেলে তাদের থেকে আরও অল্প সময় এবং আরও আরামদায়ক সার্ভিস পাবে কিশোরগঞ্জবাসী আশা করাই যায়। এরপর কথা বলবো অনন্যা সুপারের আরেকটি সেকশন অনন্যা সুপারকে নিয়ে। মূলত এটি থেকেই ভাগ করে গেটলক সার্ভিস চালু করা হয়েছে। অনন্যা সুপার গেটলক স্পেশাল সার্ভিসের বাসগুলো কিশোরগঞ্জ থেকে ছেড়ে কটিয়াদি দিয়ে শিবপুর হয়ে ইটাখোলা দিয়ে ঢাকায় গেলেও অনন্যা সুপারের বাসগুলো ভৈরব হয়ে ঢাকা যায়। ফলে ভৈরবের জ্যামে অনেকটা সময় নষ্ট হয় ও রাস্তাও বেশি ঘোরা লাগে। তবে এই সার্ভিসটির ভাড়াও গেটলকের চাইতে কম। এই বাসগুলো লোকাল যাত্রী উঠায় রাস্তা থেকে। অনন্যা সুপারের এই বাসগুলো কিশোরগঞ্জ টু গুলিস্তান ভায়া ভৈরব নরসিংদী রুটে সার্ভিস দেয়, তবে তাদের সার্ভিসের মান খুব একটা ভালো না।
তাদের বাসগুলো ইদানিং রঙের কাজ করানো হলেও সিট কোয়ালিটি তেমন ভালো না। অনন্যা সুপারের এই বাসগুলো যাতায়াত কাউন্টারের পাশ থেকেই ছেড়ে যায়। তাদের বহরেও বেশ বড় সংখ্যক বাস রয়েছে। তাদের সবগুলো বাস একই পেইন্টের, যদিও বাসগুলো বেশ পুরনো। আর হ্যাঁ, কিশোরগঞ্জের এই অপারেটরগুলোর কারো কাছেই কিন্তু জাপানি বাস নেই, সবগুলো বাসই ইন্ডিয়ান অশোক লেল্যান্ড চেসের বাস। কিশোরগঞ্জ থেকে লোকাল যাত্রী নিয়ে ছেড়ে প্রথমে ভৈরব পৌঁছায়, তারপর ভৈরব কাউন্টারে বসে গাড়ি সিটিং করে আবারও লোকাল যাত্রী নিতে নিতে এই অপারেটর ঢাকা পৌঁছায়। অনন্যা পরিবহনের Kishoreganj counter number zero one seven nine zero eight five zero two one two. এরপর কথা বলবো কিশোরগঞ্জ থেকে মহাখালী রুটে সার্ভিস দেওয়া অনন্যা ক্লাসিকের বাসগুলোকে নিয়ে। ভিডিওতে আগের দেখানো দুইটি বাস সার্ভিস অর্থাৎ অনন্যা সুপার ও অনন্যা সুপার গেটলক কিন্তু কিশোরগঞ্জ থেকে মনোহরদী, ইটাখোলা, নরসিংদী, মাধবদী, গাউছিয়া, সাইনবোর্ড, যাত্রাবাড়ি হয়ে গোলাপবাগ পর্যন্ত সার্ভিস দেয়। তবে অনন্যা ক্লাসিকের বাসগুলোর রুট ভিন্ন। তারা কিশোরগঞ্জ থেকে মহাখালী রুটে সার্ভিস দেয়। তাদের রুট হচ্ছে মহাখালী থেকে কিশোরগঞ্জ বায়ার টু কাপাসিয়া। মহাখালী থেকে কিশোরগঞ্জের এই রুটের যাত্রীদের বেশ ভালো সার্ভিস দেয় এই অপারেটরটি। অনন্যা ক্লাসিক তারা তাদের সার্ভিস ভালো করার জন্য বেশ প্রয়োজনীয় কিছু ব্যবস্থা গ্রহণ করেছে। দেখলাম তাদের কাউন্টার মাস্টারদেরকেও বেশ কয়েকদিন পর পরই তারা নোটিশ পাঠায়। স্টাফদের বেতন পঞ্চাশ টাকা বাড়ানো হয়েছে। রাস্তায় চেকারের পরিবর্তে এখন নাকি মালিক মহাজনরা নিজেরাই গাড়িগুলোকে চেক দিচ্ছে। এখন দেখা যাক তারা কতটুকু নিজেদেরকে গুছিয়ে নিতে পারে এই সুযোগে। তাদের বহরেও বেশ অনেকগুলো বাস সার্ভিস দেয় এবং সবগুলো বাসে অশোক লেল্যান্ড চেসের। তবে তাদের বাসগুলোর ইন্টেরিয়র ও সিট কোয়ালিটি বেশ ভালোই লেগেছে আমার কাছে। বাসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, বলা যায় অনন্যা পরিবহনের সাথে প্রতিযোগিতায় নামতে চাইছে হয়তো এই অপারেটর। যদিও সবগুলো বাসের ক্ষেত্রে সমান না, তবে রাস্তা থেকে তারা লোকাল যাত্রী বর্তমানে খুব একটা নেয় না। তাদের Kishoreganj counter number zero one seven double three one eight seven four seven five অথবা zero one nine three five five six one nine nine zero. Ananya Classic Paribahan private লিমিটেডের Mohakhali counter number zero one nine nine three double two two four zero two. Ananya ক্লাসিকের ব্যানারে দুই রকম পেইন্টের বাস দেখা যায় এবং বাসগুলোর সামনে অনন্যা ক্লাসিক লেখাটি দেখতে পাবেন। যদিও মহাখালী থেকে কিশোরগঞ্জ রুটে অনন্যা ক্লাসিকের সার্ভিস নিয়ে অনেক অভিযোগ রয়েছে। মূলত ঢাকা থেকে কিশোরগঞ্জ রুটের সার্ভিসের মধ্যে সবচেয়ে বেশি অভিযোগ হয়তো এই অপারেটরকে নিয়েই। তবে বর্তমানে তাদের সার্ভিস অ্যাভারেজে বলতে গেলে ভালোই। তবে এই রুটে সার্ভিস দেওয়া অনন্যা পরিবহন তাদের থেকে অনেক এগিয়ে আছে। এবার চলুন অনন্যা পরিবহন নিয়েই কথা বলি। অনন্যা পরিবহন ও অনন্যা ক্লাসিক এই দুইটার কাউন্টার পাশাপাশি অবস্থিত। দেখতেই পাচ্ছেন অনন্যা পরিবহনের কাউন্টারে যাত্রী কত বেশি এবং অনন্যা ক্লাসিকের কাউন্টারে যাত্রী নেই বললেই চলে। যাত্রীর সংখ্যার এই পার্থক্যই বলে দিচ্ছে অনন্যা পরিবহন আর অনন্যা ক্লাসিক এই দুয়ের মধ্যে কে এগিয়ে আছে যাত্রী সেবায়।
অনন্যা পরিবহনও কিশোরগঞ্জ থেকে মহাখালী রুটে টু কাপাসিয়া হয়ে সার্ভিস দিচ্ছে। অনন্যা পরিবহনের বহরে থাকা সবগুলো বাসই অনেকটা গ্রামীণ ফোন পেইন্টের বলা চলে। অনন্যা পরিবহনের বহরে ইদানিং যুক্ত হওয়া সবগুলো বাস বেশ প্রিমিয়াম কোয়ালিটির হলেও তাদের বহরে এখনও অনেকগুলো পুরাতন বাস রয়ে গিয়েছে। তবে কিশোরগঞ্জের মধ্যে একমাত্র দুইটি অপারেটর প্যাকেট বাস দিয়ে সার্ভিস দিচ্ছে। এগুলো হলো Ananya super gate lock special service আর অনন্যা পরিবহন। যাত্রীদের মতামত নিয়ে যতটুকু জানতে পারি, অনন্যা পরিবহনের সার্ভিস অনন্যা ক্লাসিকের থেকে অনেক এগিয়ে। ঢাকা থেকে নরসিংদী হয়ে গোলাপবাগ রুটে অনন্যা সুপার গেটলকের মতোই অনন্যা পরিবহনের সার্ভিসও বেশ ভালো। তাই ঢাকা থেকে মহাখালী রুটে যাত্রার ক্ষেত্রে আপনার পছন্দের তালিকায় থাকতেই পারে অনন্যা পরিবহন। ঢাকা থেকে কিশোরগঞ্জ রুটে আপনার পছন্দের অপারেটর কোনটি? ঢাকা থেকে কিশোরগঞ্জ আসা যাওয়ার জন্য আপনি অন্যদেরকেই বা কোন অপারেটরটি সাজেস্ট করবেন তা কমেন্ট করে জানিয়ে দিন আমাদের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।